হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো চলে আসলাম আজকে দ্বিতীয় দিনের মতো, দ্বিতীয় এবং শেষ দিন ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে। এখানে হোমমেড ফুড উদ্যোক্তাদের নিয়ে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে এবং এটার তত্ত্বাবধানে ছিলেন আমাদের লাবণ্য বাই ইশরাতের কর্ণধার আমাদের প্রিয় ইশরাত জাহান মমতাজ মওলা আপু। তো আজকে এখানে সব হোমমেড ফুড উদ্যোক্তাদের নিয়ে এই ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। ডিএনসিসি কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং ইশরাত আপুর প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা যে হোমমেড ফুড উদ্যোক্তাদের নিয়ে এটাই প্রথম আপু এরকম কোনো একটা ওপেন স্পেসে, ওপেন মার্কেট প্লেসে আপু এরকম একটা ফেস্টিভ্যালের আয়োজন করেছেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও ভালো কিছু পাবো। তো আজকে চলেন ঘুরে দেখব এবং অন্যান্য উদ্যোক্তাদের সঙ্গেও কথা বলবো, আপুর সঙ্গেও কথা বলবো।
বলে কোনো কথা নাই, ঠিক আছে, খাইতে হবে।
তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ার বেশ আয়োজন করেই খাওয়া দাওয়া চলছে, যেহেতু আমাদের হোমমেড ফুড উদ্যোক্তাদের ফেস্টিভ্যাল এটা, তো খাওয়া দাওয়া চলবেই। এদিকে শম্পা আপু খুবই ব্যস্ত ঘুগনি বানানোতে। আপুর আচার এবং এই ঘুগনি বেশ ভালোই মজার এবং আচারটা অসাধারণ ছিল। তো এখন আমরা চলে যাব এই ফেস্টিভ্যালের আয়োজক এবং তত্ত্বাবধায়ক আমাদের লাবণ্য বাই ইশরাতের কর্ণধার ইশরাত জাহান মমতাজ মওলা আপুর কথা শুনবো। চলেন শুনে আসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু। আজকে আমাদের এটা আমার মনে হচ্ছে যে কালকে তো ক্রাউড খুব বেশি ছিল, আজকে সে অনুযায়ী জনসমাগম একটু কম, কম হলেও সব স্টলে কিন্তু দারুণভাবে সেল হচ্ছে, এটাও খুব খুশির বিষয়। আর ভালো লাগছে এভাবে যে আমরা একা একা কেউ এই মার্কেটে ঘুরতে আসি নাই, আসছি সবার পরিবার পরিজন নিয়ে। বাচ্চারা খুব এনজয় করছে, বাচ্চারা ঘুরে ঘুরে হোমমেড খাবারগুলো চিনছে, দেখছে, খেতে চাইছে। এটাই আসলে আমরা চাই যে আমাদের খাবারগুলো আমাদের পরবর্তী প্রজন্ম যাতে জানে যে মায়ের হাতের খাবারের সাথে হোটেল রেস্টুরেন্টের খাবারের কি পার্থক্য। কারণ এখনকার প্রজন্ম বেশিরভাগ ক্ষেত্রেই তারা হোটেল রেস্টুরেন্টের খাবারের প্রতি আসক্ত বেশি। এখান থেকেও আসলে বের হওয়া দরকার। ভালো থাকেন আপু।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপু এত চমৎকার একটা আয়োজন করার জন্য। আমাদের হোমমেড উদ্যোক্তাদের যে একটা সুন্দর একটা দ্বার উন্মোচন করে দিচ্ছেন বলতে হবে, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উপভোগ করছি।
উপভোগ করছেন।
এই আপু, এই শাড়িগুলো কি কাস্টমাইজ করা যায়? কালার
কাস্টমাইজ, হ্যাঁ করা যায়।
Fried rice with chicken.
Fried rice with chicken.
Korean chicken আর চটপটি।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপুর যে চিকেন মন পাইটা, হাফ মন পাই, ওইটা কিন্তু ফেমাস হয়ে গেছে।
হাফ মন পাই,
আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করছে ওইটা। কালকে 4 পিস নিলাম না, আরো বেশি নিয়ে গেলে ভালো হতো।
আপুর ওগুলা দিয়ে আমি মেহমানদারি করেছি।
<laughs>
আছে বাসায় ফ্রোজেন আছে বললে আমি বানিয়ে
ইনশাআল্লাহ নিব নিব। আর আপুর, নিপা আপুর ফালুদাটা ছিল অসম্ভব মানে মজাদার একটা বিষয়। আজকে কি কি আছে আপু?
আজকে আপু ওই ফালুদা আছে, ফিরনি আছে, পুডিং আছে, দই ফুচকা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপুদের।
ফিরনিটা টেস্ট করতে পারেন আপনি।
আর এদিকে আপুর যে শাড়িটা পরা দেখছেন এখানে, আপু কিন্তু এটা আমার উদ্যোগ খান হ্যান্ডিক্রাফটসের মোস্ট ডিমান্ডেবল একটা টাইডাই সিল্ক শাড়ি পরে আছেন। তো আপুকে অসম্ভব সুন্দর লাগছে এবং আপু এই প্রথম আমার শাড়ির মডেল হলেন।
আমরা একসাথে পড়ালেখা। আমি কুলসুম তিজান, আমার পেজের নাম হলো টিএস ফুড কর্নার। আমি একজন হোমমেড ফুড উদ্যোক্তা, হোমমেড ফুড অফ যে বাংলাদেশ, হ্যাঁ, সেই গ্রুপ থেকে আমি এসেছি এবং খুব ভালো সময় কাটছে। গতকাল থেকে আছি, আজকেও আছি। গতকালও খুব সুন্দর সময় কেটেছে, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে গতকাল প্রথম এসে। যদিও আমরা অফলাইনে আরো ইভেন্ট করেছি, ফেস্টিভ্যালও করেছি, কিন্তু সেটা ছিল খুবই স্বল্প পরিসরে, খুব ক্ষুদ্র পরিসরে। এবার একদম প্রথমবার অফলাইনে একদম খোলা মাঠে, মানে জনসমক্ষে হাজারো মানুষের মাঝখানে আমাদের স্টল, হ্যাঁ, হোমমেড ফুড উদ্যোক্তারা এবার প্রথমবারের মতন আমাদের একদম ঘরের গন্ডি পেরিয়ে আমরা বাইরে এসেছি নিজেদের পরিচিতির জন্য, হ্যাঁ, বিভিন্ন রকম মানুষের সাথে নিজেদের খাবারটাকে পরিচিত করানোর জন্য, তাদের জানানোর জন্য যে হোমমেড ফুডটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা হাইজিনিক বাইরের হোটেল এবং রেস্টুরেন্টের খাবারের থেকে। আমরা কিভাবে সবকিছু পরিবেশন করছি, হ্যাঁ, একদম হাইজিন মেনটেন করে খাবারগুলো রান্না করে নিয়ে আসছি একদম ফ্রেশ। হ্যাঁ, এগুলো আসলে মানুষকে জানানোর উদ্দেশ্যে, আমাদের হোমমেড ফুডের প্রচারের উদ্দেশ্যে আমরা এবার প্রথমবারের মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঐক্য ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে এখানে আমরা এসেছি হোম শেফ ফুড ফেস্টিভ্যালে। এটা আগারগাঁয়ে আছে, একদম আইসিডি রোডে, একদম যে নির্বাচন ভবনটা একদম তার সামনের রাস্তাটাতে আমরা এখানে আছি। আজকে আমরা থাকবো রাত 11টা পর্যন্ত। আপনারা সবাই আমন্ত্রিত, এসে দেখে যান, বুঝে যান যে হোমমেড খাবারটা কেন বাইরের খাবারের থেকে আলাদা এবং অনন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আপুকেও ধন্যবাদ।
উদ্যোক্তা আপুদের খাবারের পসরা এবং তাদের কথোপকথন কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি কাজী নুসরাত জাহান শম্পা। আমি homemade food entrepreneurs of Bangladesh group থেকে এসেছি। আমার পেজের নাম কুকস কর্নার। আমি সব ঘরের তৈরি খাবার নিয়ে আমরা এসেছি। Thank you.
ধন্যবাদ আপু। আপুর খাবারগুলো একটু দেখাই দিই। আচ্ছা, সেই ইয়া নেই, এই যে চাটনিটা বড়, আর ওই যে
এই যে আলু বুখারার চাটনি, আমার সিগনেচার আইটেম আলু বুখারার চাটনি।
আপুর পার্টনারকেও দেখাই দিই না, ভাইয়ারা দেখা যাচ্ছে না তো।
ভাই একটু ভিতরে এসে দাঁড়াও।
ভাইয়া, ভাইয়া,
তুমি একটু ভিতরে আসো, ভাই ইন্টারভিউ নিচ্ছি।
ভাইয়া এত কষ্ট করতেছে, আপনার সাপোর্টার, সব থেকে বড় সাপোর্টার, তাই না? ভাইয়াকে না নিলে হয়। আপনি এই সাইডটাতে দাঁড়ান। Thank you ভাইয়া। দেন। Thank you আপু।
রেডি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 2 দিন ধরে ডিএনসি হলিডে মেলায় অংশগ্রহণ করেছি। আমরা হোমমেড ফুড উদ্যোক্তা। আমাদের এখানে যত খাবার আছে আমাদের বাসায় তৈরি, বাসায় তৈরি খাবার নিয়ে আমরা আজকে এই মেলায় অংশগ্রহণ করেছি।
আপু এখানে চিকেন ডোনাট আছে, বাচ্চাদের জন্য খুব হেলদি, মানে খুব স্বাস্থ্যকর একটা খাবার আপু। চিকেন ডোনাট, এটা চিকেন দিয়ে সাইড করে।
বিভিন্ন রকম খাবার নিয়ে, সব খাবারই হোমমেড। আর এই মেলাটায় আমাদের অংশগ্রহণ এবারই প্রথম। আমরা খুব ভালো লাগছে, স্বতঃস্ফূর্তভাবে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি।
আপু এখানে চিকেন ডোনাট আছে আপু, টেস্ট করতে পারেন।
সবাই আসছে, আমাদের সহযোগীরাও আসছে।
আপু এখানে দেখেন আপু, চিকেন ডোনাট আর চাউমিনের একটা কম্বো সেট আছে আপু, মাত্র 90 টাকা।
এটা আসলেই খুব সুন্দর একটা মেলা। আমরা আমাদের পরিচিতিকে সবার সামনে তুলে ধরতে পারছি, যেমন আমার রসুই স্বাদকে এখানে সবার সামনে প্রেজেন্ট করতে পারছি। রসুই স্বাদের খাবার সবাই খাচ্ছে, ভালো লাগছে বলছে, সবার অনুভূতি জানতে পেরে আমাদের কাছেও খুব ভালো লাগছে। ধন্যবাদ।
সবচেয়ে বেশি কি চলতেছে আপু?
আমার চিকেন পাকোড়াটা, তারপরে হলো নোয়াখালীর ঐতিহ্যবাহী সিম্পল পিঠা খুব ভালো চলছে। তারপর
সিম্পল পিঠা কোনটা?
তাসনিয়া এটা একটু রাখা যাবে ফ্রিজে?
হ্যাঁ, এই যে সিম্পল পিঠা, এটা মানে মেলার জন্য এইভাবে প্রেজেন্ট করা হয়েছে যাতে করে সবাই হাঁটতে হাঁটতে একটা একটা করে খেতে পারে।
ভাইয়া এখানে দেখতে পারেন চিকেন ডোনাটটা।
আর এটাতে ব্যবহার করা হয়েছে ময়দা, ডিম আর লাল চিনিটা, যার কারণে বলতে পারি হেলদি একটা ফুড।
ভাইয়া আসসালামু আলাইকুম, কি খবর স্যার?
অসংখ্য ধন্যবাদ আপু।
মেলার পরিবেশটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনাদের আমি সবটুকুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং হোমমেড উদ্যোক্তা আপুদের অনেক জানা অজানা অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
মাসুদ ভাই খাবো না নাকি?
এদিকে কিন্তু সব ধরনের আয়োজনই আমাদের চলছিল মাশাআল্লাহ। এগুলো আসলে ভালোবাসা এবং মন খুলে যে কাজ করা হচ্ছে এটা তারই সবচেয়ে বড় প্রতিচ্ছবি এবং এখানে সবাই যে হ্যাপি এটা তার প্রমাণ।
করে নিয়ে যায় আমার ছেলের জন্য।
তো চলেন আরেকজন উদ্যোক্তা আপুর কাছে চলে যাই। তো চলে আসলাম শাহানা সিদ্দিকী আপুর স্টলে। আপুর কাছ থেকে নিলাম কেক আর হচ্ছে ঝিনুক পিঠা। অসম্ভব মজাদার ছিল আপুর ঝিনুক পিঠা, খুবই টেস্টি।
ভিডিও নিচ্ছি।
তো দেখতে দেখতে আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট কর্তৃপক্ষ এবং আমাদের এই আয়োজনের তত্ত্বাবধায়ক ইশরাত জাহান মমতাজ মওলা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে হোমমেড ফুড উদ্যোক্তাদের নিয়ে এত বড় একটা মার্কেট প্লেসে আপু আয়োজন করেছেন।
ও এসবের মধ্যে নাই, ও ছবি তোলা ভিডিও করা মোটেই পছন্দ করে
আর এদিকে আমরা হচ্ছে আমি আন্টির সঙ্গে হাঁটতে হাঁটতে আমরা বের হচ্ছিলাম আর কথা বলছিলাম যে সত্যি অসাধারণ একটা পরিবেশ ছিল।
খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে শাহনাজ সিদ্দিকী আপুর ঝিনুক পিঠা, খুবই মজাদার খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের মন্তব্যের অপেক্ষায় রইলাম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। এই পর্যন্তই।